শ্রীমদ্ ভগবদ গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা চুয়াত্তরতম, পঁচাত্তরতম, ছিয়াত্তরতম, সাতাত্তরতম ও আটাত্তরতম। এই ভিডিওটির মাধ্যমে গীতা অষ্টাদশ অধ্যায়ের সাতশত শ্লোক ও তার ব্যাখ্যা সমাপ্ত হইল। প্রিয় দর্শক, Galpo nay satyi আমার এই চ্যানেলটি আপনারা দেখছেন। আগামীকাল হইতে নতুন করে আঠারো দিন ধরে গীতা আঠারো অধ্যায়ের প্রতিটি অধ্যায় অর্থাৎ প্রথম অধ্যায়ের সম্পূর্ণ সংস্কৃত শ্লোক ও সম্পূর্ণ শ্লোকের বাংলা ব্যাখ্যা বর্ণনা করা হবে। আমার এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ গীতার শ্লোক ও তার ব্যাখ্যা শ্রবণ করতে পারবেন। ধন্যবাদ। সঞ্জয় উবাচ ইত্যহং বাসুদেবস্য পার্থকস্য চ মহাত্মনঃ সংবাদমি মম শ্রৌমদ্ভূতং রোমহর্ষণম। সঞ্জয় বললেন, এভাবেই আমি কৃষ্ণ ও অর্জুন দুই মহাত্মার দুই অদ্ভুত রোমাঞ্চকর সংবাদ শ্রবণ করলাম। ব্যাস প্রসাদাচ্ছ্রুতবান তৎ গুহ্যমহং পরম যোগং যোগেশ্বরাৎ কৃষ্ণাৎ সাক্ষাৎ কথয়তঃ স্বয়ং। ব্যাসদেবের কৃপায় আমি এই পরম গোপনীয় যোগ সাক্ষাৎ বর্ণনাকারী স্বয়ং যোগেশ্বর শ্রীকৃষ্ণের কাছ থেকে শ্রবণ করেছি। রাজন সংস্মৃত সংস্মৃত সংবাদমি মমাদ্ভুতম কেশবার্জুনায় পুণ্যং হৃষ্যামি চ মুহুর্মুহু। হে রাজন, শ্রীকৃষ্ণ ও অর্জুনের এই পুণ্যজনক অদ্ভুত সংবাদ স্মরণ করতে করতে আমি বারংবার রোমাঞ্চিত হচ্ছি। তচ্চ সংস্মৃত সংস্মৃত রূপমত্তদ্ভুতং হরে বিস্ময় হে মহান রাজন হৃষ্যামি চ পুনঃ পুনঃ। হে রাজন, শ্রীকৃষ্ণের সেই অত্যন্ত অদ্ভুত রূপ স্মরণ করতে করতে আমি অতিশয় বিস্ময়াভিভূত হচ্ছি এবং বারংবার হরষিত হচ্ছি। যত্র যোগেশ্বরঃ কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতির্ধ্রুবা নীতির্মতির্মম। যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানেই নিশ্চিতভাবে শ্রী বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে, সেটাই আমার অভিমত। এইভাবে সঞ্জয়ের ভগবদ্গীতার ঐশ্বরিক উপদেশের ধারাভাষ্য শেষ পর্যায়ে পৌঁছে যায়। তিনি অর্জুনকে মহাত্মা বলে সম্বোধন করেন, কারণ তিনি শ্রীকৃষ্ণের শিক্ষা ও আদেশ গ্রহণ করেছেন। তাই তিনি একজন মহান পণ্ডিতে পরিণত হয়েছেন। সঞ্জয় বলেন, হে রাজন, আমি এই ঐশ্বরিক কথোপকথনগুলি শ্রবণ করে রোমাঞ্চিত হয়ে উঠছি। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব ঋষি বেদব্যাস নামেও পরিচিত। তিনি ছিলেন সঞ্জয়ের আধ্যাত্মিক গুরু। গুরুর কৃপায় সঞ্জয় ঐশ্বরিক দৃষ্টি প্রাপ্ত হন। তাই তিনি হস্তিনাপুরের রাজপ্রাসাদে বসে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ঘটে যাওয়া ঘটনা দেখে তার বর্ণনা করেছেন। সঞ্জয় স্বীকার করে যে তার গুরুর কৃপা বলে যোগগুরু শ্রীকৃষ্ণের কাছ থেকে যোগের চূড়ান্ত জ্ঞান শ্রবণের সুযোগ পেয়েছেন। আধ্যাত্মিক অভিজ্ঞতা এমন আনন্দ যা স্থূল পার্থিব আনন্দের চেয়ে বহুগুণ বেশি আনন্দ ও তৃপ্তির হয়। সঞ্জয় এই খুশিতে আনন্দিত। এই আনন্দ তিনি ধৃতরাষ্ট্রের সাথেও তা ভাগ করেছেন। শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনগুলি স্মরণ করে তিনি ঐশ্বরিক আনন্দ অনুভব করছেন এবং প্রভুর লীলা প্রত্যক্ষ করার সাক্ষী থেকেছেন। ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অর্জুন তার বিরাট রূপ দর্শনের জন্য ঐশ্বরিক দৃষ্টি পেয়েছিলেন, যা শুধুমাত্র একজন বিরল যোগী দেখতে পারে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে তিনি তাকে তার বিরাট রূপটি দেখিয়েছিলেন কারণ অর্জুন তার ভক্ত এবং বন্ধু হিসাবে তার খুবই প্রিয় ছিলেন। সঞ্জয় ভগবানের মহান রূপও দেখার সৌভাগ্য পেয়েছিলেন, কারণ প্রভুর লীলা বর্ণনা করার জন্য একজন ভাষ্যকারের ভূমিকা পালন করেছিলেন। জীবনে এমন অনেক সময় আসে যেটা আমাদের কাছে অপ্রত্যাশিত আশীর্বাদ হিসাবে গণ্য হয়।
ভগবদ গীতা এই শ্লোকটির গভীর বক্তব্যের মাধ্যমে সমাপ্তি ঘটায়। ধৃতরাষ্ট্র যুদ্ধের ফলাফলে ভীত ছিলেন। সঞ্জয় তাকে জানান যে দুই পক্ষের সেনাবাহিনীর আপেক্ষিক শক্তি, সৈন্য সংখ্যা এবং বীর যোদ্ধাদের শারীরিক শক্তি দিয়ে জয় পরাজয় মূল্যায়ন করা বৃথা। এই যুদ্ধের একমাত্র মূল্যায়ন হতে পারে যে বিজয় সর্বদা সেই পক্ষেরই হবে যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ এবং তার প্রকৃত সখা ও ভক্তরা থাকবে এবং যেখানে অবশ্যই মঙ্গল, সার্বভৌমত্ব, সমৃদ্ধি, প্রাচুর্য এবং শ্রী থাকবে।